তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি তো ভালো নেই, দেখেই বুঝতে পারছো গলা শুনে। তো একটু আগে উঠলাম, উঠে বাইরের যে কটা কাজ ছিল করলাম, আর এখন আমি বিছানাটা গোছাচ্ছি। কাল রাত থেকে মাথা যন্ত্রণা করছিলো, তোমাদেরকে বলেছি আগের ভিডিওতে। তো মাথা যন্ত্রণা করতে করতে রাত্রিবেলা শুয়েছি, নাক ফাক পুরো বন্ধ হয়ে গেছে, গলা ফলা পুরো জ্বলছে, মানে চিড়ে গেলে যেরকম হয়, ঠান্ডা লাগলে যেরকম হয় আর কি, ওরকম হচ্ছে। তো এত কষ্ট হচ্ছে সারা রাত্রে ঠিকমতো ঘুমাতে পারিনি, এই পাশ ওপাশ হতে পারছি না, খালি সোজা হয়ে শুতে হচ্ছে, কারণ নাক বন্ধ হয়ে যাচ্ছে বলে। আর মাথা তো এখনও আমার ধরে আছে। তো একটু পরে ও বাইরে গেছে, আসলে চা বানাবো, চা বানিয়ে খেয়ে দেখবো। একটু গরম গরম চা খেলে কমতে পারে, একটু অন্তত হলেও কমবে। তো এখন উঠে পড়েছি, বিছনা ফিছনা এখন গোছাবো। তো এখন উঠে পড়েছি, বিছনা ফিছনা গোছাবো। তো চলো বিছনা ফিছনা গুছিয়ে নিয়ে আর আমি একটা শোবো ভাবছি, কারণ মা গেছে বাজারে, আমার বাইরের যে কটা কাজ ছিল করা হয়ে গেছে। আজকে একটুও ভালো লাগছে না কিছু। তো চলো কাজটা আমি বিছনাটা গুছিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। চা বানাবো যখন তখন দেখা হচ্ছে। তো এখন খাওয়া দাওয়া করবো। তো দেখো মাছের ঝাল, আর ওদিকে ডাল ভাত, আর এই যে আলু মাখাচ্ছে ও। শুকনো লঙ্কাটা অনেক ঝাঁঝ, অল্প ঝাল দেবে।
হুম।
তো চলো খাওয়া দাওয়া করে নিই আজকে দুপুরের মেনু। চলো খাওয়া দাওয়া করে নিই টিভি দেখতে দেখতে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আমার শরীরটা খারাপ তো জানোই তোমরা, আর মাথা যন্ত্রণা করছিলো, ওই জন্য ঘুমিয়েছিলাম। আর কিছু খেতে ভালো লাগছে না, কিছু টেস্ট লাগছে না বলে ঝাল ঝাল করে ফুচকা নিয়ে এসে দিয়েছে, এই যে টক ঝাল। তো ফুচকা খাবো এখন, কিছু টেস্ট লাগছে না মুখে আমার, ওই জন্য। আর মিষ্টি খাচ্ছি দুদিন ধরে, মিষ্টি খেয়ে খেয়ে আমার মানে মুখ একদম এ হয়ে গেছে। তো চলো ফুচকাটা খেয়ে নিই। তো এখন রাত হয়ে গেছে, রাত্রির এখন পৌনে বারোটা বাজে। আর আজকে লাইভ করছিলাম দু ঘন্টা ধরে, তোমরা হয়তো দেখেছো অনেকেই। তো লাইভ করতে করতে টাইম পার হয়ে গেছে, আমরা লং ভিডিও আজকে সেরকম করা হয়নি, কারণ কিছুই করছিলাম না। আমার শরীরটা এত খারাপ লাগছে, আমি সারাদিন ঘুমিয়েই কাটিয়ে দিয়েছি আজকে। মুখ টুক দেখেই বুঝতে পারছো, ঠোঁট ফোঁট পুরো এ হয়ে গেছে। তো আজকে আর কিছুই করতে পারিনি। ও দেখো বসে আছে, খুব খুশি আজকে, ঠিক আছে। ওকে খুশি দেখলে আমার ভালো লাগে। হ্যাঁ, সে লাইভে এত কেউ এসছে, এত কারোর সাথে গল্প করেছি তো, তো আমাদের জন্য প্রথম এটা, ওই জন্য ভালো লাগছে খুব। তোমরা এইভাবে সাপোর্ট করো। আর একটু পরে মা আসবে, মা ট্রেনে আছে, আসবে, কি খাওয়া দাওয়া হচ্ছে।
লংটাও সাপোর্ট
লংটাও সাপোর্ট করে যেন শর্টসটা সাপোর্ট করছো। অনেকেই দেখলাম সাপোর্ট করছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাপোর্ট করার জন্য নতুন চ্যানেল দেখে। তো একটু পরে মা আসবে, তারপরে রাত্রিরে খাওয়া দাওয়া হবে। আজকে তো সেরকম কিছুই দেখানো হয়নি, তার জন্য সরি সবাইকে, কারণ আমার মুখ চোখ দেখেই বুঝতে পারছো আমার শরীর খারাপ, ওই জন্য আজকে কিছু করতে পারিনি। এক্ষুনি উঠে বিছনা ফিছনা গোছালাম, নাহলে বিছনার অবস্থা পুরো খারাপ হয়েছিল। তো এবার একটু ভালো লাগছে বলে উঠে টুকটুক করে করছি এটা ওটা, আর ও বসে আছে। তো তো চলো মা আসুক, তারপর দেখা হবে। তো এখন খাবার যে রাত্রিরের খাবার, আমি একাই খাবো, ও খাবে না। ও পিঠে খেয়ে গ্যাস হয়ে গেছে, তাই জন্য আর কিছু খাবে না। আর এখানে আমি খাচ্ছি ভাত, মাছের তরকারি একটু ছিল, আর মা নিয়ে এসছে এই যে মাংসের তরকারি, তো এই দিয়ে আমি খাবো। আর ও তো খাবে না, তো চলো আমি খেয়ে নিই। রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এবার শুয়ে পড়বো, ভালো লাগছে না, তো চলো খেয়ে নিই। তো রাত্রির হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। মশারি ফশারি এখনও খাটাইনি, মশারি খাটাবো একটু পরে। আর তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত এখানেই শেষ করছি। একদম ভালো লাগছে না শরীরটা, এবার শুয়ে পড়বো। তো আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। আজকের মতো এই পর্যন্তই, টাটা সবাইকে।